পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে যান সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা যে যেমনে পারছে ভাগছে নিরাপদ আশ্রয়ে চলে গেছে সমর্থন ছিল হাতে মেশিনারি ছিল টাকা পয়সা ছিল তারপরেও ভয়ে সবাই পালিয়ে গিয়েছিল বিভিন্ন জায়গায় বেশ কিছু ঘটনা ঘটেছে তবে ব্যতিক্রম ছিল গোপালগঞ্জ গত দুদিন যাবত শেখ হাসিনার যে ফোন কলটা ভাইরাল যে সীমান্তের কাছাকাছি আছি চট করে ঢুকে যাব আমি যখন এটা নিয়ে আমার বিশ্লেষণ দিলাম তখন অনেকে লিখলেন যে হাহার এক দিলেন যখন সাংবাদিক ইলিয়াজ তিনি বললেন তখন বললেন যে ভাই কথাটা কিন্তু ঠিক আপনি হাহার এক দিচ্ছেন কিন্তু যারা বিশ্লেষণ করে তারা কিন্তু ঠিকই ভাবছে যদি ঢুকা যায় পরিস্থিতি কি হবে আপনি কল্পনাও করতে পারছেন না কারণ এমন লম্বা সময় হয় নাই যে আওয়ামী লীগ একদম ধরেন নিশ্চিন্ন হয়ে গেছে অথবা আওয়ামী লীগের কোন নেতা মাঠে নাই বা জেল টেলে পুইরা খুব বেশি কাহিল আর গোপালগঞ্জ এটা হচ্ছে শেখ শেখ হাসিনার হাসিনার ঘাঁটি আগস্ট সরকারের পতনের পর গোপালগঞ্জে মানুষ যেভাবে বিদ্রোহ করেছিল সেনাবাহিনীর সাথে যেভাবে সংঘর্ষ জড়িয়েছিল এরপরেও কিন্তু গোপালগঞ্জে রকম কোনো অ্যাকশন আমরা হতে দেখিনি এখন যখন গত দিন যাবৎ গোপালগঞ্জে সরি মানে শেখ হাসিনা দেশে ফিরবেন এমন মেসেজটা আসলো গোপালগঞ্জে শুরু হয়ে গেছে নতুন খেলা ঠিক পাঁচই আগস্টের আগ পর্যন্ত যে দৃশ্য আমরা দেখেছি যে বিএনপিকে কোথাও দিত না একই দৃশ্য তবে আমি এখানে এই নেতাকর্মীদের আবার বলি চরিত্র বদলাইতে হবে বাংলাদেশ কিন্তু বদলে যাচ্ছে অনেক জায়গায় আগের মতন একদম এটা করতে দেবো না বিরোধী দলের মাঠে নামতে দেবো না এই জিনিসগুলাতে দুইটা জিনিস ঘটবে প্রথমত অনেক জায়গায় বিএনপির বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে বিএনপি যখন সমালোচিত হচ্ছে আওয়ামী লীগের সমালোচনাটা বন্ধ হচ্ছে তখন আপনারা নতুন করে আবারও প্রমাণ করতেছেন যে আগের মতন ক্ষমতায় গেলে মারকাট পিটাপিটি গুন্ডাগিরি পাবলিক কিন্তু দাঁত ভেঙে ফেলবে এবার গোপালগঞ্জ হন আর আখাউড়া হন আর কুমিল্লা হন বা নাঙ্গলকোট হন যেখানেই হন ঠিক আছে এই ধরনের ঘটনা কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার সুযোগ নেই কারণ এই একটা এলাকার ঘটনার প্রভাব সারা বাংলাদেশে পড়বে যদি বিএনপি সরকার ক্ষমতায় বসে তখন কিন্তু এইভাবে দৌড়ে দৌড়িয়া আপনাদেরকে পিটাবে দুই চারজন অতি উৎসাহী নেতার কারণে গোপালগঞ্জ গোপালগঞ্জবাসী পিটানু খাবে এটাই হচ্ছে বাস্তবতা সুতরাং ওই গুন্ডামি পান্ডামির রাজনীতিতে যারা বিশ্বাসী তারা আওয়ামী লীগ থেকে এখনো ভালো হয়ে যান নয়তো রাস্তার মোড়ে মোড়ে কিন্তু আবার ঝুলাই ফেলবে বিএনপি আসলে বিচার হবে না কারণ আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ যা করছে এগুলোর কিন্তু বিচার হয় নাই বাস্তবতা এবার দেখেন গোপালগঞ্জে গতকালকে বিএনপির গাড়ি বহরে ব্যাপক হামলা করেছে স্থানীয় আওয়ামী লীগ যুবলীগ সহ আরো বেশ কিছু নেতাকর্মীরা আর এতে স্বেচ্ছাসেবক দলের দুইজন নেতা নিহত হয়েছেন টেলিভিশন সংবাদকর্মীরা আহত হয়েছেন প্রায় তিরিশ জন গুরুতর আহত হয়েছেন স্থানীয় আওয়ামী লীগের নেতারাই এই ঘটনা ঘটিয়েছে বলে টেলিভিশন ফুটেজে দেখানো হয়েছে বিকেল সাড়ে চারটার দিকে জেলা সদরের ঘোনাপাড়া এলাকাতে এই ঘটনাটি ঘটেছে এসময় সময় বিএনপির বহরের ছয়টি গাড়ি ভাঙচুর করেছে হামলাকারীরা পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে নিহত যিনি হয়েছেন স্বেচ্ছাসেবক দল নেতা সৌকত আলী দিদার মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতা লিটন আর এখানে আপনার আমরা যদি দেখি এরা সবাই সম্ভবত কেন্দ্রীয় নেতা ছিল মানে ঘটনাটার বিষয়টা হচ্ছে কি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানি তার নিজ বাড়ি টুঙ্গিপাড়ায় যাচ্ছিলেন আর তার আগমনকে উপলক্ষে জেলা শহরের ঘোনাপাড়া এলাকায় পথসভার আয়োজন করেছিল স্থানীয় বিএনপি এবং তাদের সহযোগী সংগঠন নেতাকর্মীরা তিনটায় জেলা শহরের বেদগ্রাম এলাকার পথসভা শেষে চারটার দিকে ঘোনাপাড়ার উদ্দেশ্যে রওনা হন বিএনপির নেতাকর্মীরা এই সময় ঘোনাপাড়ায় তাদের গাড়ি বহর পৌঁছালে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা চালান এ সময় ছবি তুলতে গেলে আওয়ামী লীগের একসময় জাতীয় টিভি ছিল সময় টিভি সেই সময় টিভিরই সাংবাদিক মারধরের শিকার হয় আর এতে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয় আওয়ামী লীগ বিএনপির মধ্যে আর ফাইনালি আপনার বেধড়ক পিটিয়ে সড়কের পাশে জীবন কেড়ে নেওয়া হয় ছাত্র দলের বা বিএনপির দুজন ঊর্ধ্বতন নেতা কর্মীদের আর ভারপ্রাপ্ত যিনি ওসি আছেন তিনি বিষয়টিকে নিশ্চিত করেছেন আর পাল্টা পাল্টি কর্মসূচি এখন এই বিষয়গুলো হঠাৎ করে কেন আসলে গোপালগঞ্জ এতদিন যাবৎ শান্ত ছিল প্রথম দিকে একটু আওয়াজটা ছিল তারপরে দেখেন টেকনিক্যালি শান্ত হয়ে গেছিল এখন আবার শেখ হাসিনার এই ফোন কলের পর গোপালগঞ্জের যে দৃশ্য আমরা দেখলাম এটা আওয়ামী লীগের জন্য খুবই খারাপ পরিণতি আমি আবার বলি যে বেকার সোজা হয়ে যান আমি সবসময় বলি যে সমালোচনা করতে পারে নিজের দলের কারণ আপনারা মনে করছেন যে সাইটটা ছয়টা গাড়ি আসছে এখন আর কি ডক্টর ইউনুসের সরকার প্রশাসনকে ওইভাবে কন্ট্রোল করতে পারতে সন্ধ্যা প্রশাসনে আমাদেরই লোক নেত্রী আওয়াজ দিছে আসবে ভাই নেত্রী নেত্রীর জায়গায় আছে আসাটা এত সোজাও না যতটা বলে এটাও মাথায় রেখেন একটা জেলা দিয়ে তো আর বাংলাদেশ না পুরো বাংলাদেশ একদিকে ব্যাকলে বিএনপি এতদিন মাঠে নামে নাই পুলিশের কারণে র্যাবের কারণে মামলা হামলা গুলির কারণে এখন তো বিএনপির তারাও নামবে হয়তো কালকে তারা প্রস্তুত ছিল না আপনারা পরিকল্পিতভাবে তাদের উপর ঝাঁপাই পড়ছেন কিন্তু এটা রেজাল্ট কি হবে সেটা কিন্তু ভাবেন নাই ক্ষমতায় বিএনপি যাচ্ছে নিশ্চিত ভারত কিন্তু জামাত্রে টেকনিক্যালি একটা নেগেটিভ ইস্যুতে নিয়ে আসছে আমি এটা পরবর্তীতে জানাবো জানাব তো বিএনপি ক্ষমতায় আসলে এই গোপালগঞ্জে ছয়টা গাড়ি না তখন ছয় হাজার গাড়ি ঢুকবে বাড়িতে ঢুইকা ঢুইকা ঠিক কিন্তু খাওয়া ফেলবে আর আমরা তখন সমালোচনা করার সুযোগ নেই কারণ আপনার যদি এরকম কুরকুরি থাকে তা আপনারা খাইলে তো আমাদের কি করার থাকবে বলেন এইসব নিয়ে আমরা নিউজও বানাবো না যাদের রাজনৈতিক সমাবেশ আছে তারাটা তারা করবে আপনি বাধা দেওয়ার কে সজীবা জয় টাকা পয়সা আমেরিকা আছে শেখ হাসিনা যেমন আছেন ভালোই আছেন সবাই সবার মতন আছেন তিনি দেশে আসবেন আসার পরে ঢুকুক আগে তারপরে আপনারা মাঠে নামেন সেটা আলাদা কিন্তু এখন বিএনপির নেতা পিঠে ফেলতেছেন কতগুলো মামলা হবে সাধারণ কতগুলো মানুষ এখন এই মামলার আসামি হবে অতিরিক্ত বাড়াবাড়ি করতে করতে আজকে কিন্তু ঠিক মাটির নিচে চলে গেছেন ওইখান থেকে খুঁজে খুঁজে আনবে মেনজির বলছিল না বিএনপি জামাত যেইখানে পাবে খুঁজা খুঁজে আনবে ওইরকম আপনাদেরকেও খুঁজে খুঁজে আনা হবে সাবধান হন এত কিছু দেখেও এখনো হোঁস ফিরতেছে না ভালো হয়ে যান